powermusic যেমন চলবে, আমরা দক্ষিণের দিকে আগুন জ্বলবে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে এবং এই গরমে গরম ছোটাতে চলে এসছে চাঁদনগর ঘোষপাড়াতে ওপার বাংলা পুরুষোত্তমপুরসে powermusic. তো বন্ধুরা, কেমনটা গরম ছোটালো তোমাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। পাওয়ার নাকি যেখানে চলে সেখানে নাকি আগুন জ্বলে। আজকের আগুন কেমন জ্বলবে আমরা দেখার চেষ্টা করব। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখা যাক।
A few moments later.
বন্ধুরা ফাইনালি অনেকটা পথ অতিক্রম করে চলে এলাম, সাথে গরমের সাথে লড়াই করতে করতে চলে এলাম চাঁদনগর ঘোষপাড়া। সামনেই দেখতে পাচ্ছ মেন গেট, আর এই মেন গেটে দেখো আমাদের দেবতা ভোলেনাথ এবং দেখুন পার্বতী দেবী আছে, সুন্দরভাবে নকশা করা আছে, দেখলেন বন্ধুরা। এবং সামনেই আমরা চলে যাব সরাসরি ভিতরের দিকে, চাঁদনগর উত্তর ঘোষপাড়া। আর এবং দেখুন এখানে দেখুন এই স্থানে সুন্দর লাইটিং রয়েছে অন্ধকারে আলোকসজ্জার জন্য, যাতে অন্ধকারে আলো প্রতিফলিত হতে পারে। কিন্তু এই প্রচণ্ড গরমে ভালো লাগছে না, তাও ভালো লাগার জন্য পুরুষোত্তমপুর থেকে যেহেতু powermusic এসছে, আমি কি দেখবো না? এটা কখনো হতে পারে? বা আপনারা কি দেখবেন না? এটা কখনো হতে পারে? আমাদের বাংলার মানুষ অবশ্যই দেখবে। তো সরাসরি এই লাইটের কলকাগুলো অতটা বেশি দেখাচ্ছি না বন্ধুরা। তো সরাসরি এখন চলে যাব পাওয়ার মিউজিকের সামনে, তার আগে মণ্ডপটা দেখাবো বন্ধুরা। চলো যাওয়া যাক মণ্ডপের কাছে। বন্ধুরা সরাসরি চলে এলাম চাঁদনগর ঘোষপাড়া। এই স্থানে দেখতে পাচ্ছেন প্রতিমা শিল্পী প্রতিমা তৈরি করছেন, মাকে সুন্দরভাবে সাজে সজ্জিত করছেন, যেহেতু আজ সন্ধ্যাতে পূজা। তো এই স্থানে আছে দেখুন যে হরিবাসরটি, সেই হরিবাসরের ওখানে লেখা আছে নন্দলাল ঘোষের স্মৃতি উদ্দেশ্যে এই হরিবাসরটা। তো বন্ধুরা দেখুন এখানে অক্লান্ত পরিশ্রম করছে কাকাবাবুরা। বন্ধুরা যে স্থানে মণ্ডপটি আছে সেই স্থানের দিকে ধীরে ধীরে এখন আমরা এগিয়ে যাচ্ছি বন্ধুরা। ওই স্থানে আজ সন্ধ্যাতে মাকে পূজিত করা হবে। তো বন্ধুরা চলো সরাসরি মণ্ডপের কাছে যাওয়া যাক। সামনেই দেখতে পাচ্ছেন মণ্ডপ, তো ধীরে ধীরে এগিয়ে যায় মণ্ডপের দিকে। তো চলুন বন্ধুরা মণ্ডপের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এই স্থানে দেখতে পাচ্ছেন বড়মা ইলেকট্রিকের সমস্ত লাইটিংগুলি রয়েছে এবং পুরোটা ক্যাপচার করছে বড়মা ইলেকট্রিক। এবং সরাসরি মণ্ডপের সামনে চলে এসেছি। দেখুন ফুলের মাল্য দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের মণ্ডপটি। দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে, অতি উত্তম লাগছে, অপূর্ব লাগছে মণ্ডপটি। এবং দেখুন সন্ধ্যায় আলোকসজ্জার জন্য এই ঝাড়টি রয়েছে, অপূর্ব রূপে সাজানো। এবং এই স্থানে মাকে পূজিত করা হলে সুন্দর লাগবে। একেই মা আমাদের মহামায়া, অপূর্ব, দেখলেই মুখ ফেরাতে ইচ্ছা করে না। এবং দেখুন অপোজিট সাইডে ওখানেই কিন্তু ওই স্থানে 82 কেবির ডিজি রয়েছে, আপনাদেরকে দেখাবো। এবং এই দিকে রয়েছে powermusic. তো সরাসরি চলুন পাওয়ার মিউজিকের কাছে যাওয়া যাক এবং কি কি ডিজি জেনারেটর এনেছে দেখানো যাক। তো বন্ধুরা চলুন। বন্ধুরা, এই স্থানে সরাসরি সামনেই দেখতে পাচ্ছেন 182 কেবির ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে। এটা 6 সিলিন্ডারের ইঞ্জিন। এই ইঞ্জিনের সমস্ত প্রেসার এই পাওয়ার মিউজিককে দেওয়া হবে। তো সরাসরি পাওয়ার মিউজিকের সামনে যাওয়া যাক।
সরাসরি দাদা ভাইদের জিজ্ঞেস করবো, powermusic এসেছে, কেমন লাগছে আপনাদের?
আগুন জ্বালাচ্ছে, আগুন আগুন।
দেখা পাচ্ছ 33 তাপমাত্রায় গরমে নাকি powermusic আমাদের দক্ষিণে এসে আগুন জ্বালাচ্ছে। দাদা ভাইরা আগের বছর এই স্থানে নাকি বর্মন মিউজিক এসেছিলো, বর্মন মিউজিক কিরম বাজাচ্ছিলো, powermusic কিরম বাজিয়েছে আপনারা দেখেছেন, দুটোই ভালো বাজিয়েছে।
দুটোই ভালো বাজিয়েছে দাদা।
মানে দাদা ভাইয়ের কেমন লাগছে বলো? পাওয়ার মিউজিকটা খুব ভালো লাগছে। powermusic মানে আমাদের দক্ষিণে মজাই মজা যাকে বলে। মানে আরে দাদা এটা
अरे कहना क्या चाहते हो?
নাম যেরাম সাউন্ড সেরাম,
নাম যেরম সাউন্ড সেরম। আমার ভাইটা বললো নাম যেরম সাউন্ড সেরম, powermusic যেটাই চলবে আমার ভাই নাম যেরকম সাউন্ড সেরম, আগুন ধরিয়ে দেবে।
আগুন ধরিয়ে দেবে।
বন্ধুরা, এই স্থানে সরাসরি সামনেই দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের 4/4-এর সেট আপ রয়েছে। এটা কিন্তু পপ বেস। তো বন্ধুরা সরাসরি মেশিন সেট আপের কাছে যাওয়া যাক। এই স্থানে দেখুন আউজা মেশিন সেট আপ রয়েছে, সাথে স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ রয়েছে, এবিএক্সের মেশিন সেট আপ রয়েছে, স্পেশাল স্টেবিলাইজার রয়েছে, সাথে স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড রয়েছে এবং মেগার মেশিন সেট আপ রয়েছে, এটিআইয়ের মেশিন সেট আপ রয়েছে। এই সম্পূর্ণ মেশিন সেট আপ অ্যাম্পলিফায়ার দিয়ে প্রেসার দেওয়া হচ্ছে পাওয়ার মিউজিককে। তো বন্ধুরা চলুন পাওয়ার মিউজিকের সাউন্ডটি শোনা যাক।
Power music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Power music present Purushottampur থেকে DJ BM music centre
7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत। Power music present Purushottampur থেকে DJ BM music centre
7 mile से।
देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनो इधे तो कान में तेल डाल के सुनो।
Power music present Purushottampur থেকে
Sound testing.
DJ BM music centre 7 mile से।
DJBM Music Center 7 mile से।
আগুন জ্বলবে। এই আগুন ধরে গেছে, দেখে নাও।
সামনে দেখা পাচ্ছেন আমাদের powermusic যখন চলেছে তখন আগুন ধরে গিয়েছে সামনে। দেখা পাচ্ছেন আমার বন্ধুরা, আরেকবার বলুন, powermusic যখন চলবে আমাদের দক্ষিণের দিকে
আগুন জ্বলবে।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।